S I R যদি এই জন্মের রাবণ হয় বা S I R যদি এই জন্মের অসুর হয়, তাহলে কিন্তু আমরা দুর্গা। এটা তো ডোরেমনের এনিওয়্যার ডোর নয় যে দরজাটা খুললাম আমি বাংলায় চলে গেলাম। আমি কুকুরদেরকে ভোটার বানাতে রাজি আছি, কারণ ভৌ ভৌ করতে করতে আমাকে ভোট দিয়ে চলে যাবে, মানুষরা তো আমাকে ভোট দেবে না।
রাহুল গান্ধীর বাসভবনে নৈশভোজের আয়োজন এবং সেখানে এক ব্যক্তি বিশেষভাবে নজর কাড়ছে, বিশেষ করে বাংলার মানুষের, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি। একেবারে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী তাদের পাশেই কিন্তু অভিষেক ব্যানার্জিকে দেখা যাচ্ছে। তাহলে প্রশ্ন উঠছে যে আবার কি কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একই মঞ্চে দেখতে পাবো আমরা রাজ্যের ক্ষেত্রে? এই প্রশ্ন নিয়ে আমাদের কাছে চলে এসেছে একেবারে উপাসনা দি, উপাসনাদির কাছে যে আবার কি তাহলে তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জাতীয় কংগ্রেস রাজ্যে একই মঞ্চে দেখতে পাওয়া যাবে?
দেখো, এটা যুদ্ধের আগের প্রস্তুতি তুমি বলতে পারো। যে জিনিসটা তুমি দেখলে যে এক ছাতার তলায় সকলে সেখানে উপস্থিত হয়েছে, কারণ আমাদের লড়াইটা যেই গোটা বিষয় নিয়ে এবং যাদের বিরুদ্ধে, আমাদের দাবিটা কিন্তু স্পষ্ট। আমাদের দাবিটা কি? যে প্রত্যেকটা মানুষের যে অধিকারটা রয়েছে সেই প্রত্যেকটা মানুষের অধিকার যাতে তাদের হাত পর্যন্ত থাকে। এবার যেই প্রশ্নটা তুমি করলে সেই প্রশ্নের উত্তর আমার কাছে সত্যি নেই। এবং আমি একটা জিনিস বলতে চাই যে কিছু জিনিস আমার মনে হয় একটু সাসপেন্স থাকা ভালো। তুমিও নতুন নতুন জিনিস জানতে পারবে, আমিও নতুন নতুন জিনিস জানতে পারবো। না হয় আমরা ঠিক সময়ের অপেক্ষা করি এই বিষয় নিয়ে।
গতকালকে ইলেকশন কমিশন ঘেরাও যে অভিযান ছিল, সেখানেও কিন্তু আমরা দেখলাম রাহুল গান্ধী, মিতালি বাগ এবং মহুয়া মৈত্র তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তাদেরকেও কিন্তু Rahul Gandhi as a guardian কিন্তু তাদেরকে একেবারে সামনে নিলেন এবং সুস্থ না হওয়া পর্যন্ত তাদের পাশে ছিলেন। কি বলবেন?
আমরা একটা জিনিস বলতে পারি যে রাহুল গান্ধীকে এই জিনিসটার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ উনি বাস্তবে এই চিত্রটা দেখিয়েছেন যে অন্তত রাহুল গান্ধী মানুষ হিসাবে আমাদের প্রত্যেকের পাশে রয়েছেন এবং তাই জন্য আমাদের প্রত্যেকের তরফ থেকে ওনাকে একটা ধন্যবাদ আমরা সকলেই জানাতে চাই। এবং এই প্রশ্নটা আমাদের তাদের প্রতি উঠে আসে যারা বারবার নারী সুরক্ষার কথা বলেন, বিভিন্ন ভঙ্গিমা করেন এবং এই কথাও বলেন যে হিন্দু হিন্দু ভাই ভাই, এবং বিভিন্ন কথার মাধ্যমে ওনাদের একটা জিনিস আমরা অন্তত চোখের সামনে ওনারা তুলে ধরার চেষ্টা করে যে ওরা বাংলার কতটা ভালো চায়। কিন্তু বাস্তব চিত্র আমরা গতকালও কিন্তু দেখতে পেলাম। উদাহরণে যারা নারীর কথা বলে তারা কিন্তু নারীর পুতুল জ্বালায় একদম চার রাস্তার মোড়ে। যারা নারীর কথা বলে, নারী সুরক্ষার কথা বলে, তাদেরকেই আমরা দেখতে পাই যে মিতালি বাগ হোক বা মহুয়া মৈত্র, তাদের গায়ে যখন আঘাত পড়ছে তখন তারা কিন্তু একটা বক্তব্য সেখানে পেশ করে না, তারা কোনো কথা বলে না। আমরা দেখতে পাই যে কিভাবে সেখানে তো বেশি সংখ্যক লোকজন নারী ছিল। আমরা যেই সব ফটো দেখতে পেরেছি তার মধ্যে অধিকাংশই কিন্তু অপোজিশনের তরফ থেকে যারা সেখানে উপস্থিত ছিল সেখানে কিন্তু বেশিরভাগ বেশিরভাগ অধিকাংশ মানুষ নারী, এবং সেই নারীদের গায়ে যখন ক্রমাগত আঘাত পড়ছে সেই বিষয়ে কেউ নিজের কণ্ঠ তুললেন না। এই চিত্রটা যখন আমরা দেখতে পাই আমাদের কাছে ভীষণভাবে স্পষ্ট হয়ে যায় যে এরা কতটা পৈশাচিক, এবং এদের মূল জায়গাটা একটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের সকলের কণ্ঠটা রোধ করা। কিন্তু সেই কণ্ঠ না সেই দিনও রোধ হয়েছিল, না আগামী দিনও হবে। আমি বরাবরই একটা কথা বলি যে বিজেপির বিটা ব্রিটিশদের জন্য প্রযোজ্য।
আমি বিজেপিকে ব্রিটিশদের উত্তরসূরিও বলি। কেন বলি? ওরা বাস্তবে মনে করে যে আমাদের দিয়ে ওদের বুটটা চাটাবে, কিন্তু সেই দিনও এই বাঙালি কারোর বুট চাটেনি এবং আগামী দিনেও চাটবে না। সেই জিনিসটা আমরা বরাবরই দেখিয়ে দিয়েছি এবং আগামী দিনেও দেখাবো। তাই যখন একটার পর একটা প্রত্যেকটা প্রতিনিধিরাই তো সেখানে উপস্থিত ছিল, শুধুমাত্র বিজেপির প্রতিনিধি ছাড়া, খুব স্বাভাবিকভাবেই প্রত্যেকটা বিরোধী পক্ষ, প্রত্যেকটা মানুষ যারা অপোজিশন যাদেরকে আমরা বলছি, তারা সেখানে উপস্থিত থেকে একটা বিষয় কিন্তু গলা চালিয়ে গেছে যে মানুষের অধিকার যাতে মানুষের হাতে থাকে, সেই অধিকার ছিনিয়ে নেওয়ার দায়িত্ব বা ক্ষমতা আমি কারোর হাতে তুলে দেব না, সেই জিনিসটা হতে পারে না। আমাদের কিছু স্পষ্ট দাবি ছিল, চারটে দাবি নিয়ে কিন্তু আমরা সেই মাঠে নেমেছিলাম, সেই ময়দানে নেমেছিলাম, আমরা গোটা বিষয়ে সেই লড়াইটা শুরু করেছিলাম। সেই চারটে দাবি কি? সেই চারটে দাবির মধ্যে মধ্যে অন্যতম দাবি এইটা যে কারোর বিশেষ ভুলের জন্য স্বাভাবিকভাবে সাধারণ জনগণ হেনস্থা হবে, সেই জিনিসটা আমরা দেখতে চাই না। কারণ এই সাধারণ জনগণের ভোটেই কিন্তু প্রত্যেকটা মানুষই ইলেক্টেড হয়েছে, তাই তো? তো সেখান থেকে তারা যখন এই দাবিটা করছেন যে না, গোটা লিস্টিংটাই ভুল, তাহলে যারা ভুল লিস্টিংটা করেছে সেই বিশেষ মানুষটার বিরুদ্ধে একটা এফআইআর হোক। এই জিনিসটা যদি সত্যি স্বচ্ছতা বিজেপি চাইতো, তাহলে এইটার সমর্থন বিজেপির করা উচিত ছিল কি ছিল না? তুমি আমাকে বলো। সাধারণ বুদ্ধি আমাদেরকে কি বলে যে অবশ্যই ছিল, কিন্তু বিজেপি এটার কোনো সমর্থন করেনি সর্বপ্রথম। দ্বিতীয়ত, আমরা চেয়েছিলাম যে যেই মানুষগুলো বরাবরই একটা কথা বলে গেছে যে আমরা digital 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 India চাই, তাহলে তুমি নিজে বলো তো, যদি কোনো একটা এরকম নোংরামি হয়ে যাচ্ছে আমাদের চোখের তলা থেকে, আমাদের অজান্তেই এরকম কিছু একটা হচ্ছে, তাহলে সেই জিনিসটা আমাদের যাতে আমরা সকলে চোখের সামনে দেখতে পাই, সেটার জন্য সর্বপ্রথম জিনিসটা কি প্রয়োজন, সর্বপ্রথম প্রয়োজনীয়তাটা কি? এইটাই যে সেটা ডিজিটালি অ্যাভেলেবেল থাকুক। যদি ডিজিটালি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু আমরা প্রত্যেকে জানি এই একটার পর একটা, যেমন আমরা দেখতে পাচ্ছি, তুমি চাইলে এই কথাটা বিপ করে দিও, কিন্তু এই নামটা তো সেখানেই উল্লেখিত, কুতিয়া দেবী, ঠিক আছে, এবং কুত্তা বাবু, এই যে দুটো শব্দ, এই শব্দটা কিন্তু আমার মুখের কথা নয়, এই দুটো শব্দ তুমিও দেখেছো, আমিও দেখেছি, এবং সেটা নাগরিকত্ব যাকে দেওয়া হয়েছে সেই বিশেষ মানুষের, ক্ষমা করবে, মানুষ নয়, পোষ্যের। এবং এইখান থেকে আমরা একটা জিনিস বারবার দাবি করছিলাম যে এই বিজেপি সরকার, আমরা জানি যে অন্তত কনস্টিটিউশন হোক বা ডেমোক্রেসি, কোনো জিনিসটাকে কিন্তু স্বীকৃতি দেয় না, মানে না। এই জিনিসটা, এই দৃশ্য আমরা আগেও দেখেছি এবং পরবর্তীকালেও কিন্তু সেই জিনিসটাই দেখতে পারছি, তাই তো? তো সেখান থেকে আমরা স্পষ্ট একটা কথা বলেছিলাম যে অন্তত আমরা চাই না একটা নাগরিকের অধিকার একটা পোষ্যর কাছ অব্দি যাক এবং নাগরিকটা পোষ্যের মতো রাস্তাঘাটে ঘুরে বেড়াক, সেই জিনিসটা আমরা চাইনি। আজকে যখন একটার পর একটা কথা উঠছে, তার মাধ্যমে আমাকে এই কথাটাও বলতে হবে, এই এসআইআর নিয়ে ঠিক কিছুক্ষণ আগেই একজনের সাথে ডিবেট করছিলাম, বিজেপির একজন প্রতিনিধি এসেছিলেন, উনি বারবার বলছে যে না, আমরা মুসলিম সম্প্রদায়ের এই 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 মানুষজনদেরকে ছাঁটাই করে বের করতে চাই, যারা বাংলাদেশ থেকে আসছে তাদেরকে বের করতে চাই, এবং বিভিন্ন কথা উনি বলছিলেন। আমি ওনাকে একটা কথা বললাম যে বাংলাদেশ থেকে আসছেন আপনি যে কথাটা বলছেন, এটা তো ডোরেমনের এনিওয়্যার ডোর নয় যে দরজাটা খুললাম আমি বাংলায় চলে গেলাম, সেটা তো নয়। কোনো একটা জায়গা তো টপকে আসছেন, সে জায়গাটা কি? বর্ডার।
বর্ডার সিকিউরিটি ফোর্স সেখানে উপস্থিত আছে। বর্ডার সিকিউরিটি ফোর্স কার আন্ডারে? অমিত শাহর আন্ডারে তো, স্বরাষ্ট্রমন্ত্রী তো উনি। তাহলে সেই যুক্তিটা যখন আমি তুলে ধরছি তখন উনি আমতা আমতা করছেন। তখন বলছেন না না উনি তো আর বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবেন। আরে উনি তো বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবেন না, সেটা আমিও জানি, কিন্তু আমার কথাটা হচ্ছে উনি তো দায়িত্বপ্রাপ্ত। তো সেখানে যদি সত্যি কেউ ওই পার থেকে এই পারে ঢুকে আসে, তাহলে সর্বপ্রথম দায়িত্বটা কার? আপনার চিহ্নিত করা, আপনার তাদেরকে তুলে বের করা। আপনি এখন বলছেন যে না অনেক মানুষ ঢুকে গেছে, আমি তো সেই বিষয়ে অদক্ষ, যাই হোক এটা কাউকে বলবেন না, কিন্তু কি জানেন তো, আমি এখন চাই সকলকেই, সকল ভোটারদেরকেই তাদের ভোটার জায়গা থেকে সরিয়ে দিতে। আমি কুকুরদেরকে ভোটার বানাতে রাজি আছি, কারণ ভৌ ভৌ করতে করতে আমাকে ভোট দিয়ে চলে যাবে, মানুষরা তো আমাকে ভোট দেবে না, কারণ কারণ মানুষদের বুদ্ধি আছে, সেন্সেস আছে, তারা দেবে না সেই জায়গাটা। আজকে আমাদের প্রশ্নটা কিছু সামান্য জায়গায় স্বাভাবিকভাবে উঠে আসে, তার মধ্যে থেকে অন্যতম এই বর্ডার সিকিউরিটি ফোর্স। উনি মালদার ঘটনা তুললেন, আমি সেখানে উল্লেখ করে স্পষ্ট ভাষায় বললাম যে মালদার যে ঘটনাটা আপনি তুলছেন, এই ফেন্সিং এর কথা উনি বলছিলেন, ঠিক কদিন আগে তোমরাই একটা কভার করে, তোমাদের চ্যানেলও কভার করেছে স্বাভাবিকভাবে, যে মালদায় ফেন্সিং রোখার জন্য যারা গলা চড়িয়েছিলেন তারা হচ্ছেন সেখানের বিজেপির সমর্থক এবং কর্মীরা। এবং সেই ভিডিও, সেই তথ্য শুধুমাত্র তোমরা নয়, বিভিন্ন মিডিয়া চ্যানেল আমাদের সকলের চোখের সামনে তুলে ধরেছে। এইটা বাস্তব চিত্র যে বিজেপির বিভিন্ন লোকজনরা সেই জিনিসটা করছে, বিএসএফ এবং বিভিন্ন যারা আধিকারিকরা রয়েছে তাদের সাথে হাতে হাত মিলিয়ে হয়তো, এবং সেই বিষয়ে আমরা গলা চড়াচ্ছি। যখন আমরা গলা চড়াচ্ছি তখন তারা একবারও দেখতে যায়, দেখতে যাচ্ছে না যে যেই মানুষটা গলা চড়াচ্ছে সেই মানুষটা মেয়ে নাকি ছেলে নাকি অন্য কেউ। একটা সাধারণ জনগণ যখন গলা চড়াচ্ছে তখন তাদের উপর আঘাত করা হচ্ছে। বিভিন্ন জায়গায় যখন বাংলা ভাষী ভাষাদের কথা বলছি, বাংলা ভাষীদের কথা বলছি, বাঙালিদের কথা বলছি, সেখানে বিজেপি শাসিত যেই সব রাজ্যগুলোতে তুমিও দেখেছো যে একটা মানুষকে ন্যাড়া করে, অর্ধ ন্যাড়া করে, অর্ধেক অর্ধেক চুল কেটে দেওয়া হচ্ছে, তার পরবর্তীতে তার মুখে ঘাস পাতা সব ঢুকিয়ে দিয়ে হাত পা বেঁধে একটা জঙ্গলের কোনায় ফেলে রাখা হয়েছে। এটা বিজেপি শাসিত রাজ্যে হয়েছে। তাই ক্রমাগত আমাদের প্রশ্নটা কোন জায়গায়, যাতে সাধারণ মানুষরা, সাধারণ ভোটাররা, উনিও তো একটা মানুষ, উনি তো মানুষ, যার বিরুদ্ধে এই ডিটেনশন ক্যাম্পে টেনে নিয়ে যাচ্ছে, যাদেরকে হেনস্থা করছে, তাদের গলায় তুলসীর মালা, তুলসীর মালা মুসলমান সম্প্রদায়ের লোকজনরা পরে, আমার তো জানা নেই, আমার সত্যি জানা নেই। যারা হিন্দু হিন্দু ভাই ভাই বলে ভোট আদায় করার চেষ্টা করে, তারা আজকে সেই তুলসীর মালা পরা একটা ব্যক্তিকে ডিটেনশন ক্যাম্পে ঠেলে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবং কেন ফেলা হচ্ছে জানো? কারণ সে বাংলায় কথা বলে। তুমিও তো বাংলায় কথা বলো গো, আমিও তো বাংলায় কথা বলি, যেই দাদাটা এই ভিডিওটা করছে সেও তো বাংলায় কথা বলে, যেই ভাইটা করছে। তাহলে আমরা সকলে তাদের চোখে বাংলাদেশি। আমরা দেখতে পাচ্ছি যে
কিন্তু অপরদিকে তো বিজেপির স্পোক পার্সন বলছে বাংলা কোনো ভাষাই না।
এক্স্যাক্টলি, তুমি ঠিক আমার মুখের কথাটা তুলে দিলে। আমি এটাই বলতে যাচ্ছিলাম যে আমরা দেখতে পাচ্ছি এই বাংলা ভাষাকে মানে মান্যতাই দিতে চাইছে না বিজেপি। আমরা কি দেখতে পাচ্ছি, IT সেলের যিনি প্রধান, বিজেপির IT সেলের প্রধান, ওনার বান্ডিল বান্ডিল টাকা রয়েছে পকেটে এবং ওনার একটা বড় টিম টিম রয়েছে, জানেন তো, এইসব মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। উনি ক্রমাগত মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে যায় এবং তার মধ্যে থেকে অন্যতম একটা কথা বলেছেন উনি যে বাংলা তো কোনো ভাষাই নয়, বাংলা নিয়ে কেন এত মানে কেন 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 এত মাতামাতি হচ্ছে, কেন এত নাচানাচি হচ্ছে। আচ্ছা, শুভেন্দুবাবু বাংলা ভাষী নয়, সুকান্ত মজুমদার বাংলা ভাষী নয়, বাঙালি নয়। আমি সত্যি জানি না এদের চোখে আমরা যারা বাংলা ভাষী বা বাঙালি, আমরা অতীব মানে অতীব ক্ষুণ্ণ, মানে একদমই ছোট ওদের চোখের সামনে, এবং খুব ওরা খুব সহজেই মনে করে যে আমাদেরকে পায়ের তলায় দাবিয়ে দেওয়া যায়। তো সেই জিনিসটা না সেই দিন হয়েছিল, না আগামী দিনে আমরা হতে দেবো, এবং তাই জন্যই এই লড়াইটা লড়ছি। আমি ক্রমাগত একটা কথা বলছি যে SIR যদি এই জন্মের রাবণ হয় বা SIR যদি এই জন্মের অসুর হয়, তাহলে কিন্তু আমরা দুর্গা।